আসসালামু আলাইকুম। আমি এখন আমার গাড়িতে ভিডিও করব, দেখেন। তো দেখতেই পাচ্ছেন বাচ্চারা খেলাধুলা করছে এখানে। তো দেখুন আমি আমার বাসায় কিভাবে পৌঁছে যাব। অনলি পাঁচ মিনিট দশ মিনিট তো লাগবে, পাঁচ দশ মিনিট লাগবে। আপনারা একটু অপেক্ষা করুন কিভাবে পৌঁছে যায় আমার এলাকায়। আচ্ছা, আমার গাড়ি তো ব্যথা পেয়েছে, গাড়ি ব্যথা পেয়েছে। রাস্তাটা অনেক খারাপ। দেখতে পাচ্ছেন রিক্সা, এখানে অনেক বাজার ঘাট আছে। দেখুন দোলা দিয়ে আমি এসে পড়েছি। হালা হালা গাড়ি চালা।
তো দেখছো কিভাবে রোড অ্যাক্সিডেন্ট হয় সেটার চাক্ষুষ প্রমাণ। কারণ রাস্তাগুলো কোনাকাঞ্চি ঘোরা, বেশিরভাগ অটোগুলাই সমস্যা করে। অটো এই কারণেই অটো রিক্সা বাদ দেওয়া হচ্ছে, কারণ অটো রিক্সা অনেক ক্ষতিকর। এই গাড়িটা দেখছো, গাড়ির স্টাইল দেখো। কিরই কত করে ভাই? ষাট। রাস্তাঘাটে চলা খুবই মুশকিল বর্তমানে। কোন সময় যে কে লাগায় দেয় বাইক দিয়ে হয়ে যায়, চোখে পলকে শেষ করে দিই। চোখে পলক, চোখে পলক এদিক ওদিক হইলেই গাড়ি চালানো শেষ। গাড়ি চালাতে গেলে চোখ, কান, নাক, মুখ সব দিক দিয়ে দেখতে হবে। তো গাড়ি চালানো তো সহজ না, কারো গায়ে উঠানো যাবে না, কোনো গাড়ির সাথে সংঘর্ষ করাও যাবে না। তো দৌড়াদৌড়ি করে বাস থেকে নামতে হবে, কারণ একটু আগে ভিডিওটা দেখলাম, আপনারা দেখলেন অ্যাক্সিডেন্টের একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটেই যেত, আল্লাহ বাঁচিয়েছে। তো এরকম প্রতিনিয়ত প্রত্যেক দিনই ঘটে কারো না কারোর সাথে। এই যে কোনাকাঞ্চি ব্রেকিং করলেই এই সমস্যাটা বেশি দেখা দেয়। তো আমি আপনাদের ভিডিওটি বড় করে ফেলেছি, তো ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো আশা করি ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, শুভরাত্রি, শুভ সকালে আপনারা সবাই উঠবেন সে কামনাই করছি। আজকে খোদা হাফেজ, কারণ এখন সন্ধ্যা রাত নয়টা পাঁচ মিনিট বাজে। তো পরে আমি আমার গন্তব্যস্থলে চলে আসব। আমার আমি আমার গন্তব্যস্থলে অলরেডি এসে পড়েছি, আমার এলাকায়, আমার রাউন্ডে। তো দীর্ঘ অনেকক্ষণ পাড়ি দিয়ে পার হয়ে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো দেখতেই পাচ্ছেন গাড়িটা কি হলো বুঝলাম না, শব্দ করে কেন চাকার মধ্যে।
শেষ পর্যন্ত আমি চলেছি, এসেছি আমি আমার গন্তব্যস্থলে। তো আর মাত্র দু তিন মিনিটের মধ্যেই চলে আসবো আমার বাড়িতে। তো আমার এক ভাই আছে, সাগর ভাই নামে পরিচিত, তার সাথে কথা বলবো মসজিদের আমাদের বাসার সামনে। তো only only one minute waiting for this time. এই বেটা আগে চিল্লাচ্ছে, কুত্তা মুত্তা একেবারে গেন্দাম গাড়া আর গাড়িটা চালু চিল্লায়। তো এসে পড়েছি শেষ পর্যন্ত আমি আমার গন্তব্যস্থলে। তো ভালো থাকবেন সবাই, আশা করি সবাই ভালো আছেন। এই এসে পড়েছি আমি আমার মসজিদের সামনে, কিন্তু সাগর ভাইকে আমি পাচ্ছি না, সে কোথায় আছে? ভিডিওটি অফ করে তাকে দেখতে হবে। কই গেল? দোকানের সামনে তো টাকা আছে, আমার বন্ধু জামিল তো আছে, ওখানে গেলে তো আটকে ফেলবে, আটকে আটকে আর ভালো লাগে না। গেল গেল।
আমি পলাশ ভাই, ওই আমার একটা তোষক লাগতো।